ইসলামের অলঙ্কারে অলঙ্কৃত করো। আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। ও পৃথিবীর ইমানদার, তোমরা ঈমান ওখান আল্লাহর উপরে আনো। কিভাবে? আল্লাহ বলে আমিনু কামা আমানান নাস, তোমরা ওলা ঈমান বানাও যেভাবে সাহাবায়ে কেরামের ঈমান ছিল মুসলমান। একবার পড়ি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে একবার চিন্তা করি আপনারা, প্রশ্ন হইল আমার, আমি যদি প্রশ্ন করি আপনারা যে সাহাবাই কেরামের মতো আমরা ঈমান হইছে নি, তাইলে এক বাক্যে আমরা সারাই উত্তর দিব জি না। বলা হইব না? ও বললাম কি আর মাদ্রাসার খেয়েও তাকতে হরুদা কোন হরাও, হরুদা কোন হরাই দাও, সারাই মাতিও না। মাদ্রাসার যদি নিশ্চয় ওয়াজের বললাম কি আছে বাচ্চারা হরাই দাও, আপনারাও থোড়া আগুয়াই যাও, সামনের খালি জায়গা পুরা করি দাও। আর ছোট ছোট বাচ্চা যারা উঠবার তারা খলে খলে দিলে এই জগি বাড়ি তার ঘুমাইবার সময় গেছে। এখন হে ক্লাস 10 আপনার 1-এর ছাত্র বয়সে কিচ্ছু বুঝতো না, আর বেকার সময় এটা যাইব। আমার ভাই ওয়াজ যদি বুঝা লাখান বুঝো আর দিল খামাই যায়, কসম খোদার তোমার জিন্দগি বনি যাইব। একবার হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি বুঝার চেষ্টা করো না, খালি শুনরে ভাই, শুনতেও থাকবাই, কিন্তু এই শুনায় তোমার সমজ দিত না। আমি আপনার কাছে হাদিস পড়েছি, নবীজি ফরমাইছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি ভালাই করতে চায়। কথাটারে ব্রেইনের মধ্যে সার্চ করো, দিলের মধ্যে জায়গা দাও। আল্লাহর রাসূল ফরমাইছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যে মানুষের লাগি দোস্তি স্থাপন করতে চায়, আল্লাহ যে মানুষের তার বন্ধু ওয়ালি দোস্ত বানাইতে চায়, ইউফাক্কিহুহু ফিদ্দীন, ও মানুষটারে মহান আল্লাহ দ্বীনের সমঝ দান করিলায়। একবার জোরে কইতাম না সুবহানাল্লাহ, আরো একবার কইলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কথাটা সার্চ করি চাই, আল্লাহ যার লাগি সম্পর্ক লাগাইতে চায়। হ্যাঁ দেখো, বিশ্ব নবীর চাচা আবু তালিব যাই নবীজির সবচেয়ে বেশি মায়া মহব্বত করনে ওয়ালা ছিলা। যেহেতু নবীজির মা বাবা দুইজন বাল্যকালে মা বাবা তো মার ফেটো থাকতে দুনিয়া থেকে গেছেন গিয়া, মাও দুনিয়া থেকে গেলা, দাদাও নাই, খেও নাই। আবু তালিবে লালন পালন করলা, খাওয়াইলা পিয়াইলা, সব কিছু করলা। বন্দি জীবন পর্যন্ত 3 বছর নবীজির লগে আপনার থাকলা। কিন্তু আবু তালিব যেদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় গেল, আজরাইল সামনে আইবার সময় গেছে, বুঝা যার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার দ্বারা গিয়া কইলা, ও চাচা, আমি একজন নবী, তুমি আমার চাচা। ও চাচা, আপনি দুনিয়া থেকে বিদায় লইলা রায় মুশরিক কাফির হইয়া, আমি চাচা বাতিজার খলিন যাই কথা কোন অবস্থায় বরদাস্ত করেন না। ও চাচা, সেখান কথা দাবি করি আর আপনি একবার তা ইমান গান গ্রহণ করিলাও খাইল কিয়ামতের ময়দান আমি সাজ বাতি যাই তোমারে সঙ্গে নিয়ে জান্নাত যাইব। একবার কই না সুবহানাল্লাহ। দেখো আবু তালিব জবাব দিছেন কিতা, কইছেন বাতিজা মুহাম্মদ, আপনি যে আল্লাহর নবী খোদা জানার কোনো কমি নাই, কোরআনে কারীম আল্লাহর বিধানে খোদা আমার জানা আছে, আল্লাহ একজনই খোদা জানার কমি নাই, ইসলাম সত্য আর দ্বীন খোদা আমার জানা আছে, কিন্তু আমি তোমার খোদা মানতে পারবো না। একবার কও না নাউজুবিল্লাহ, আরো জোরে। কথাটা সার্চ করো, ফিকির করো ভাই। লগে লগে আল্লাহ জিবরিল প্রেরণ করে কয়, যাও যাও জিবরিল, আমার কোরআন লইয়া যাও। আমার নবী বড় চেষ্টা মেহনত মুজাহিদা করলাম, তার চেষ্টা হইল চাচারে ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় দিতাম, কিন্তু চাচা যে সময় লওয়ার ইচ্ছাটুকু করছে না, আমি আল্লাহ তারে দেওয়ারও ইচ্ছা নাই। যাও গিয়া জানাইয়া দেও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ জানাই দিল গো নবী, আল্লাহ জানাই দিল তুমি ইচ্ছা পোষণ করিয়া যাকে তাকে তুমি ইমান গ্রহণ করাইতে পারতে না, ইসলামের সময় দিতে পারতে নাই। আমি আল্লাহ যারে ইচ্ছা করবো তারে দিব, তোমার নবী তোমার চাচা হইতে পারে, কিন্তু নবী তোমার চাচা যে সময় লইবার ইচ্ছা করেন না, আমি আল্লাহ তারে দিবার ইচ্ছা নাই। একবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, নাই দেখো, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল বিশেষ করে উস্তাদ হলের খেদমত অনুরোধ থাকবো, আপনারা কিছু স্টেজের দ্বারা এটা ছাত্র রাখবা, তো এটা ছাত্রগুলোর ইচ্ছা আশায় খাম কাছে যাইব, আপনারা সালা করতা করে তারা ব্যবহার করবা। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সবে ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।